আপনি কি জানেন একটা ছোট্ট ট্যাবলেট nishat tablet পুরুষদের স্বাস্থ্য ও শক্তির এমন পরিবর্তন আনতে পারে যা আপনি ভাবতেই পারবেন না। nishat tablet তিনটি প্রাকৃতিক উপাদানে তৈরি, কেশর, বালু গিরগিটি আর জায়ফল। এই তিনটি উপাদান একসাথে কাজ করে পুরুষদের জন্য তৈরি করে শক্তিশালী ফলাফল। ওষুধটির উপকারিতা: ১. শারীরিক দুর্বলতা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ২. নার্ভ ও হরমোনাল ভারসাম্য বজায় রাখতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৩. শুক্রাণুর গুণগত মান উন্নয়নে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৪. দাম্পত্য জীবনে আনে আত্মবিশ্বাস ও কর্মক্ষমতা। ৫. টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সহায়তা করে। কেশরে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা রক্ত সঞ্চালন বাড়ায়। জায়ফল প্রাকৃতিক অ্যাফ্রোডিজিয়াক মানে কামোদ্দীপক, আর বালু গিরগিটি বহুদিন ধরে আয়ুর্বেদিক মেডিসিনে ব্যবহৃত পুরুষদের স্ট্যামিনা ও কর্মক্ষমতা বৃদ্ধিতে। ওষুধটি খাওয়ার নিয়ম: একটি অথবা দুইটি ট্যাবলেট সহবাসের ২ ঘন্টা আগে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দুধের সাথে খেতে হবে। তবে মনে রাখবেন, যে কোনো হার্বাল বা আয়ুর্বেদিক ওষুধ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আরও এই ধরনের স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে আমাদের স্বাস্থ্য রহস্য 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।